তো বন্ধুরা, এখন স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় খুব ভালো ভিউজ পাচ্ছে আপলোড করে মানুষ। আর এই ভিডিওগুলো কিভাবে শুটিং করতে হয় আর কিভাবে এডিট করতে হয়, এই সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো এই ধরনের ভিডিও বানাতে হলে আমাদের দুটো ভিডিও শ্যুট করতে হবে। তো সেই ভিডিওগুলো কিভাবে শ্যুট করব সে তো সবার প্রথম একটা টেবিলের সামনে বা কোনো কিছুর সামনে একটা আপনার একটা ট্রাইপডের ওপর মোবাইল বা ক্যামেরা যে যাই হোক না কেন, সেটিকে খুব ভালোভাবে একটা সেটিং করে রাখতে হবে। সেটিং করে রেখে এইভাবে ঠিক সেটার পেছনে আপনাকে এমনভাবে বসতে হবে যাতে ক্যামেরাতে না দেখা যায়। তো সেই অবস্থা থেকে আস্তে আস্তে করে এই যে দেখুন, আস্তে আস্তে করে উপরের দিকে উঠতে হবে। তো এটা হলো একটা প্রথম ভিডিও। তো আমাদের দ্বিতীয় ভিডিও শ্যুট করতে হলে একই রকমভাবে ট্রাইপডের উপরে মোবাইলটা সেট করে রাখতে হবে, একদম ফিক্সড করে রাখতে হবে। তারপর এইভাবে একটা ভিডিও নিয়ে নিতে হবে। এই দেখুন, বাচ্চা ছেলেটা গিয়ে ফ্রিজটা খুললো, ফ্রিজটা খোলার পর দেখলো টেবিলের ওপর কিছু একটা কৌটোতে আছে এবং সেটা খুলতে গিয়ে অদ্ভুত কিছু একটা দেখতে পেলো। তো এই ধরনের একটা ভিডিও আমাদেরকে শ্যুট করে নিতে হবে। তো আমাদের দুটো ভিডিও কিন্তু শুটিং হয়ে গেছে। এবার আমাদেরকে এই ভিডিওটা এডিট করতে হবে। তো আমি এই ভিডিওটা এডিট করব ক্যাপকাট দিয়ে। তো চলো সবার প্রথম ক্যাপকাটটা ওপেন করে নেওয়া যাক। স্ক্রিন রেকর্ডিংটা অন করে দিলাম। তো এই দেখুন ক্যাপকাট ওপেন হয়ে গেছে। তবে হ্যাঁ, এই ক্যাপকাটটা কোথা থেকে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, এর ফ্রি ভার্সনটা, মোবাইল ভার্সনটা কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে পাবেন, তো সেটাও আমি বলে দেবো, সেটা এই ভিডিও শেষে বলবো। তো আগে ভিডিওটা এডিট করে নেওয়া যাক। তো চলো সবার প্রথমে ক্যাপকাটের মধ্যে এসে আপনার ওই যে দুটো ভিডিও, ওই ভিডিও দুটোকে কিন্তু এই ক্যাপকাটের মধ্যে নিয়ে আসতে হবে। তো এই দুটো ভিডিও আমি সিলেক্ট করলাম। এই যে দেখুন, দুটো ভিডিও আমি সিলেক্ট করলাম। দুটো ভিডিও সিলেক্ট করার পর আমি চলে যাব সোজা ক্যাপকাটে। এই যে আমাদের দুটো ভিডিও সিলেক্ট হয়ে গেছে। এবার আমি চলে যাব, এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু, এখানে ক্লিক করে আমি চলে যাব ক্যাপকাটের মধ্যে। ক্যাপকাটে চলে এসেছি। ক্যাপকাটে এসে এই যে দুটো ভিডিও পরপর দুটো ক্লিপ আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই দুটো ভিডিওকে এখন এডিট করে খুব সুন্দর একটা প্রফেশনাল ভিডিও তৈরি করব। তো চলো সবার প্রথমে এই প্রথম যে ভিডিওটা, এই ভিডিওটাকে ওভারলে করে নিতে হবে। এই ভিডিওটা ওভারলে করে নিতে হবে। এই যে দেখুন নিচে চলে আসবেন, এই যে নিচে দেখুন, এই যে ওভারলে, এই যে ওভারলে, এই ওভারলেতে টাচ করলে, টাচ করে এই দেখুন ভিডিওটা লেয়ারে চলে এলো। এবার আমাদের কাজ হচ্ছে এই যে লেয়ারের ভিডিওটা, এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করবেন? তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আপনাকে আসতে হবে ব্যাকগ্রাউন্ড বিজি, এই ক্যাপকাটে দেখবেন ব্যাকগ্রাউন্ড বিজি বলে যে অপশানটি আছে, সেই অপশানটিতে এসে এই এই যে এটাকে একদম জিরো করে দেবেন, করে দিয়ে পেন্সিল আইকনে চলে যাবেন, এই যে ব্রাশে চলে যাবেন, ব্রাশে, এই ব্রাশে গিয়ে এইভাবে ভিডিওটার ওপর একদম সম্পূর্ণ ভিডিওটাকে খুব সুন্দরভাবে মার্কিং করে নেবেন। এই সুন্দরভাবে মার্কিং করে নিয়ে একদম ভালোভাবে খুব সুন্দরভাবে মার্কিং করে নেবেন। মার্কিং করা হয়ে গেলে এই যে দেখুন এই কোনায় এই যে ছোট্ট মতন একটা এ এসছে, দাগ এসছে, এই যে ওয়ান লেখা, আর ওইটা আস্তে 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 করে পুরোটা কভার হয়ে যাবে। কিছুটা সময় লাগবে, তো এই সময়টুকু দেবেন, এই সময়টুকু দেবেন। তারপর এই এটা পুরোটা কভার হয়ে গেলে এই যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই টিক চিহ্নটাতে টিক করে দেবেন। দিলে এইবার দেখুন এই এর কি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এই যে দেখুন এই প্রথম এই যে লেয়ারটা, এই যে ওভারলের যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে ঠিকভাবে পজিশন করে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এইভাবে পেছনের দিকে ঠিক জাস্ট এই ছেলেটি এলো, আসার পর এই যে ফ্রিজটা খুললো, ফ্রিজটা খোলার পর তারপর এই যে এই জায়গাটায় এসে ঠিক যে মুহূর্তে ও এই কৌটার ঢাকনাটা খুলতে যাবে, ঠিক সেই মুহূর্ত মুহূর্তটায় আপনাকে রাখতে হবে ভিডিওটাকে। জাস্ট এই পজিশানে, এই পজিশানে আপনাকে রাখতে হবে। রাখার পর এই নিচের লেয়ারের যে ভিডিওটা, এই লেয়ারের ভিডিওটাকে নিয়ে এসে একদম এইভাবে প্রপারভাবে সেট করতে হবে। এই যে দেখুন একদম ঠিক ঢাকনাটা খোলার সময় এই জায়গাটা আপনাকে রাখতে হবে। এই মাঝখানের যে দাগটা, এই দাগটাকে রেখে ঠিক এই জায়গায় এসে আপনাকে ভিডিওটা সেট করতে হবে। এই যে দেখুন ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় এসে ভিডিওটা সেট করতে হবে। এবার দেখুন আর একটু পেছনের দিকে করতে হবে, একটু পেছনের দিকে করলে ভিডিওটা ঠিক প্রপারভাবে জায়গায় এসে যাবে। এইবার দেখুন, এই দেখুন, এবার এবার দেখুন ভিডিওটা একদম জায়গায় সেটিং হয়ে গেছে। এই জায়গা থেকে আপনাকে ভিডিওটা এইভাবে সেট করে নিতে হবে। এবার আপনার কাজ হচ্ছে এই ভিডিওটা ঠিক ঢাকনা, এই ঢাকনাটা যখন চাপা দেবে ঠিক সেই মুহূর্তে ওই ও আবার ভেতরের দিকে চলে যাবে। তো সেই জিনিসটা সেট করতে হলে কি করতে হবে, আপনাকে নিচের লেয়ারটা সিলেক্ট করতে হবে। নিচের লেয়ারটা সিলেক্ট করার পর ঠিক এই এই পজিশানে এসে উপরের লেয়ারটাকে থামিয়ে দিতে হবে। থামিয়ে দিয়ে এখানে একটা মার্কিং করতে হবে।
এই যে মার্কিংটা, মার্কিংটা করার পর ঠিক মার্কিংটা এই যে লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই লালের পর ঠিক সাদা হবে, সেই মুহূর্তে আবার একটা মার্কিং করতে হবে, ডবল মার্কিং করতে হবে। এই যে দেখুন মার্কিং করে ভিডিওটাকে একেবারে ছোট করে একেবারে জায়গায় নিয়ে গিয়ে একদম ওই যে নিচের যে পাত্রটি আছে তার মধ্যে এমনভাবে সেট করতে হবে যাতে দেখা না যায়। তারপর তারপর দেখুন এই যে নিচের লেয়ারটাকে, এই নিচের লেয়ারটাকে ছোট করে একদম এই লাল দাগের মাঝামাঝি নিয়ে আসতে হবে। এবার দেখুন ভিডিওটা কত সুন্দর লাগছে। এইবার দেখুন ভিডিওটা একদম প্রপারভাবে সেটিং হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন ভিডিওটা একেবারে প্রপারভাবে সেটিং হয়ে গেছে। এই দেখুন ঢাকনা চাপা দিল, সাথে সাথেই সেটাও চলে গেল। তো এইভাবে এই ভিডিওটাকে এডিট করে নেবেন। দেখুন ভিডিওটা কত সুন্দর লাগছে, আপনাদের একটু দেখাই ভিডিওটা এইবার কত সুন্দর লাগছে। আমি পেছন থেকে একটু কেটে দিলাম। এবার দেখুন ভিডিওটা কতটা সুন্দর লাগছে, একদম খুব খুব প্রপারভাবে একটা প্রফেশনালভাবে ভিডিওটা এডিট হয়ে গেছে। তো এরকমই ভিডিও এই ফোন দিয়েই আপনারা কিন্তু প্রপারভাবে এডিট করতে পারবেন। এবার বলি এই ক্যাপকাটটা পাবেন কোথা থেকে। এই ক্যাপকাট কিন্তু প্লে স্টোরে পাবেন না। তো এই ক্যাপকাটটা আপনাকে ডাউনলোড করতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে গুগলে। তো গুগলে এসে সবার প্রথম আপনাকে লিখতে হবে ক্যাপকাট ওল্ড ভার্সন। এই ক্যাপকাট ওল্ড ভার্সন আসার পর এই যে দেখুন ওল্ড ভার্সন অফ ক্যাপকাট, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটাকে স্ক্রল করে উপরের দিকে যাবেন। তো এই মোড়ে ক্লিক করলেন, আবার ওপরের দিকে স্ক্রল করবেন। এই ওপরের দিকে স্ক্রল করতে করতে আপনি কিন্তু পেয়ে যাবেন ইলেভেন পয়েন্ট নাইন যে ভার্সনটা, সেটা আমাদের লাগবে কিন্তু সেইটা। তো সেই ইলেভেন পয়েন্ট নাইন নাইন ভার্সনটা নিতে হলে আপনাকে এইভাবে মোড়ে ক্লিক করে করে ওপরের দিকে আসতে হবে। ওপরের দিকে স্ক্রল করলেই সেই ইলেভেন পয়েন্ট নাইন ভার্সনটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন এই মোড়ে ক্লিক করলে তারপর পেয়ে যাবেন এই যে দেখুন ইলেভেন পয়েন্ট নাইন ভার্সন, এই যে যেটা আছে এখানে এইটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর একটু ওপরের দিকে স্ক্রল করবেন, এইভাবে একটু ওপরের দিকে স্ক্রল করে দেখবেন এই ডাউনলোড অপশানটা কিন্তু পেয়ে যাবেন। একটু বেশি হয়ে গেল, এই যে দেখুন এই যে ডাউনলোড অপশানটা পেয়ে যাবেন। এই ডাউনলোডে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটা এখানে ডাউনলোড হচ্ছে। তো এটা ডাউনলোড হওয়ার পর আপনাকে আবার চলে যেতে হবে আপনার মোবাইল ফাইল ম্যানেজারে। তো এই ফাইল ম্যানেজারে এসে ক্লিক করবেন। ফাইল ম্যানেজারে ক্লিক করে এই যে ডাউনলোড অপশানটা রয়েছে এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এই দেখুন চলে এসছে এখানে ক্যাপকাট। এই ক্যাপকাটে ক্লিক করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ক্যাপকাট এখান থেকে ইনস্টল করে ধরনের ভিডিওগুলো আপনি এডিট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।